আসসালামু আলাইকুম, Kabir tech Bangla পক্ষ থেকে স্বাগতম। শিক্ষার্থী, তোমরা যারা 2025 সালের নবম শ্রেণীতে সমাপনী পরীক্ষা দিতে যাচ্ছ, তোমাদের জন্য আজকে গণিতের এমন একটি অঙ্ক সমাধান করানোর চেষ্টা করছি যে অঙ্কটা মোস্ট ইম্পর্টেন্ট 2025 সালের পরীক্ষায় আসার মতো। তোমরা যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবে এবং বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করবে যেন তারাও শিখতে পারে। শিক্ষার্থী, আমরা এখন যে অঙ্কটা দেখছি সেটা হচ্ছে অনুশীলনী 10। আমাদের মূল বইয়ের অনুশীলনী 10 যে দূরত্ব এবং উচ্চতা আছে, সেই দূরত্ব উচ্চতা আমাদের এই অঙ্কটা কিন্তু ত্রিকোণমিতি পাঠের ভিতরে পড়েছে। ত্রিকোণমিতিতে আমাদের যে 12 নাম্বার প্রশ্ন আসবে 9.1, 9.2 এবং হচ্ছে অনুশীলনী 10। তো 10-এর আজকে আমরা একটা অঙ্ক দেখছি, সেটা হচ্ছে উদাহরণ 3। এটা মূল বইয়ের উদাহরণ 3। অঙ্কটা হচ্ছে এরকম, 18 মিটার লম্বা একটি মই একটি দেওয়ালের ছাদ বরাবর ঠেস দিয়ে ভূমির সঙ্গে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করে, দেওয়ালটির উচ্চতা নির্ণয় করতে হবে। এই ধরনের অঙ্কগুলো করতে হলে তোমার কিন্তু 9.2 এর কিছু সূত্র এবং মান তোমার মনে রাখতে হবে, এবং এই অঙ্কটা যা বলেছে ঠিক সেভাবে যদি তুমি একটি চিত্র আঁকাইতে পারো তাহলে কিন্তু অঙ্কটা খুব সহজেই করা যাবে, একেবারে সহজ অঙ্কটা। দেখো বলছে 18 মিটার একটি লম্বা মই, মই সাধারণত আমরা কিভাবে দিই, দেওয়ালের সাথে বা কোনো কিছুতে ব্যাখ্যা করে দিই, তাহলে এটা বলে ঠেস দিয়ে দেওয়া, ভূমির সাথে 45 কোণ তৈরি করেছে এবং দেওয়ালটির উচ্চতা বের করতে বলছে। তাহলে মনে করো যদি এটা একটা দেওয়াল হয়, দেওয়ালে আমরা যদি মই দিই, মইটা কিভাবে দিব, এভাবে দিব। তো মইটা এভাবে দেওয়া আছে, এভাবে দেওয়া আছে, যেখানে এই ভূমির সাথে আমাদের 45 ডিগ্রি কোণ তৈরি করেছে, এটা প্রশ্নে বলে দিচ্ছে। তাহলে এটা হচ্ছে মই, আমরা একটা ভূমি মই, ভূমিতে হচ্ছে একটা মই আমরা কি করেছি, ঠেস দিয়েছি, মানে এভাবে হেলান দিয়ে রেখেছি দেওয়ালের সাথে, দিলে এই মইটা নিচে, ভূমি মানে নিচে, নিচে যে কোণ তৈরি করছে সেটা হচ্ছে 45 ডিগ্রি। আর এই যে মইটা এখান থেকে এতটুকু, এটা দূরত্ব দেওয়া আছে কত, পরিমাণ দেওয়া আছে 18 মিটার। তাহলে আমরা এই মইটা 18 মিটার লিখতে পারি, মইটা 18 মিটার লিখলাম, আর এটা লিখলাম এ বি সি, যেহেতু এটা ত্রিভুজের মতো দেখা যাচ্ছে। আমাদের বের করতে বলছে কি, দেখো দেওয়ালটির উচ্চতা, দেওয়াল কতটুক, এতটুক, তো এটার উচ্চতা যেহেতু আমাদের বের করতে হবে, আমরা জানি না, এটা মনে করে নিলাম এইচ মিটার। এবার আমরা যেহেতু চিত্রটা অঙ্কন করে ফেলেছি, চিত্র ঠিক যা বলছে দু এক লাইন লিখতে হবে। কি লিখতে হবে সমাধান একটু খেয়াল করো, আমরা লিখবো এখানে দেওয়ালের উচ্চতা, এটা আমরা মনে করে নিচ্ছি দেওয়ালের উচ্চতা এইচ মিটার, উচ্চতা সমান এইচ মিটার। এবং দেখো মইটা ভূমির সাথে সি বিন্দুতে, সেটাও লিখতে হবে যে মই ভূমির সাথে সি বিন্দুতে ACB কোণ, ACB কোণ সমান 45 ডিগ্রি কোণ তৈরি করছে। ACB কোণ সমান 45 ডিগ্রি কোণ উৎপন্ন করে। ওকে, আর একটা বিষয় আমরা লিখে নিতে পারি যে ময়ের দৈর্ঘ্য AC, যেহেতু এসি দ্বারা আমরা নির্ণয় করছি, এসি সমান হচ্ছে 18 মিটার, এটা কিন্তু বইতেই দেওয়া আছে। তাহলে আমাদের বের করতে হবে এবি। এবার দেখো, যেহেতু এটা সমকোণী ত্রিভুজ, আমরা এর আগে 9.1 9.2 থেকে দেখে আসছি যে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রেই কিন্তু ত্রিকোণমিতির সব কোণের মান বা অন্যান্য যেই সিম্বলগুলো আছে সেগুলো আলোচনা করা হয়েছে। তো এখানে আমাদের বের করতে হবে, যেহেতু এটা ACB এই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে এটা কিন্তু লম্ব আর এটা অতিভুজ। তাহলে দেখো লম্ব আর অতিভুজ রিলেটেড আমাদের বের করতে হবে যেহেতু লম্ব, তাই লম্ব আর মান দেওয়া আছে কি অতিভুজ, লম্ব আর অতিভুজ দিয়ে তোমার যে সূত্র হয় সেই সূত্র তুমি এখানে বের করবা। তখন কি লিখবা যে এখানে ACB, আচ্ছা ACB, এখানে ACB ত্রিভুজে, এটা আমরা লিখবো ACB ত্রিভুজে ACB কোণ, একটু খেয়াল করো আমাদের এখানে কি কি লাগতেছে, লম্ব আর ভূমি। তোমাদের কি মনে আছে লম্ব ভূমিতে সাইন, কোসেক, ট্যান কিসের সূত্রে পড়ে? আমার তো মনে আছে সাইন ACB কোণ বা সাইন, আমরা যেহেতু এই 45 ডিগ্রি লিখছি, কিন্তু তুমি সরাসরি 45 ডিগ্রি লিখতে পারো। লম্ব বাই অতিভুজ, লম্ব হচ্ছে এখানে AB আর অতিভুজ হচ্ছে AC। এই ত্রিভুজ থেকেই কিন্তু আমরা মানটা নিচ্ছি যে সাইন 45 ডিগ্রি, 45 ডিগ্রি মানে হচ্ছে ACB কোণ, প্রথম লাইনে তোমাকে লিখতে হবে, আর লম্ব এখানে AB আর অতিভুজ হচ্ছে AC। তাহলে এখন তুমি মান বসাবা যে সাইন ACB এর মান হচ্ছে দেখো 45 ডিগ্রি, এটা বসাবা। AB সমান তুমি এইচ ধরছো, এইচ মান বসাবা, আর AC এর মান 18 আমাদের দেওয়া আছে। এখন এখানে তোমার যেটা জানতে হবে সাইন 45 ডিগ্রির মান হচ্ছে 1/√2, এটা তোমাকে মুখস্থ করতে হবে, ডিভাইডেড এইচ ডিভাইডেড 18। এখন আমাদের উদ্দেশ্য কি বলতো? আমাদের উদ্দেশ্য কিন্তু যে ময়ের দৈর্ঘ্য বের করা, তাই না? যেহেতু আমরা এটা মনে করে নিয়েছি দেওয়ালের দৈর্ঘ্য, দেওয়ালের দৈর্ঘ্য হচ্ছে এইচ মিটার। এইচ এর মানটা বের করতে বললে আমাদের কিন্তু অঙ্কটা সমাধান হয়ে যাচ্ছে। তো এইচ এর মান বের করতে হলে এখন তোমাকে কি করতে হবে, আর গুণন করতে হবে। কিভাবে? যে √2 এর সাথে এইচ গুণ করলে √2 এইচ, আর 18-এর সাথে 1 গুণ করলে 18। এরপরে আমরা যেহেতু এইচ এর মান বের করব, এইচ এর সাথে 2 কি গুণ আছে, গুণ থাকলে সমান পাশে যে হবে কি ভাগ, তাহলে তুমি 18কে √2 দিয়ে ভাগ করবা। এই অঙ্কটা তুমি সরাসরি ক্যালকুলেটর করবা, আর অন্য কোনো পদ্ধতি যাওয়ার তোমার দরকার নেই। কি করবা, 18কে √2 দিয়ে ভাগ করে দিবা। 18কে √2 দিয়ে ভাগ করলে তোমার কত হবে ক্যালকুলেটর করে নিতে পারো। ক্যালকুলেটর করলে তোমার কত হবে 12.728, এটা দেখবা আসবে। আর তুমি যদি দশমিকের পরে দুই ঘর নাও, দশমিকের পরে দুই ঘর নিলে এই 8 বাদ দিলে তোমার এই দুইয়ের সাথে কিন্তু এক যোগ করতে হবে, তাই না? সেই ক্ষেত্রে আমরা এখানে লিখব যে দেওয়ালের উচ্চতা 12.73 মিটার, এবং এখানে আমাদের প্রায় দিতে হবে, যেহেতু আমরা দশমিক বাদ দিচ্ছি বা দশমিকে অঙ্কটা চলে এসেছে। হ্যাঁ, আর এটা তোমরা অ্যান্সার দিয়ে দিবা, এখানে আর পরবর্তীতে কোনো লাইন লেখার দরকার নাই। শিক্ষার্থীবৃন্দ, এই ধরনের অঙ্ক এবছর একটি পরীক্ষায় আসার সম্ভাবনা খুবই বেশি রয়েছে। ময়ের অঙ্ক নিয়ে তোমাদের আরেকটা অঙ্ক আছে, সেটাও পরবর্তীতে আমরা সমাধান করবো। তো এই অঙ্কটা তোমরা 2 থেকে 3 বার অবশ্যই খাতায় লিখে প্র্যাকটিস করবে। আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir Tech Bangla-র সাথেই থাকবে। আল্লাহ হাফেজ।